বাংলাদেশিদের জন্য নীতি লঙ্ঘন করে মার্কিন প্রযুক্তি জায়ান্ট মেটায় রমরম জুয়ার বিজ্ঞাপন চলছে। জুয়ার এসব বিজ্ঞাপনে বছরে ব্যয় হচ্ছে পনেরো কোটি টাকা। বুধবার ফ্যাক্ট চেক সংস্থা ডিসমিস ল্যাবের গবেষণায় এ তথ্য জানানো হয়। মেটার বিজ্ঞাপন নীতিতে বলা আছে, সম্পূর্ণ বিনামূল্যে যেসব গেমিং অ্যাপস রয়েছে সেগুলো তারা ব্যতিক্রমী হিসাবে ধরে, কিন্তু বিজ্ঞাপনদাতারা মেটার নীতি লঙ্ঘন করে টাকা দিয়ে খেলার প্রচারণাও চালাচ্ছে। আর এসব বিজ্ঞাপনগুলো চিহ্নিত করতে পারছেন না প্রযুক্তি জায়ান্টটির স্বয়ংক্রিয় পদ্ধতি। ডিসমিস ল্যাবের প্রতিবেদনে বলা হয়, গত বছরের জুলাইয়ে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনকে নিউজ পোর্টাল, সামাজিক যোগাযোগ মাধ্যম, টেলিভিশন সহ জুয়ার বিজ্ঞাপন দৃশ্যমান হয় এমন সব ওয়েবসাইট ব্লক করতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এরপরও অনলাইন বেটিং বা জুয়ার প্রচারণা থেমে নেই। ডিসমিস ল্যাব একদিনেই বাংলাদেশিদের টার্গেট করে তৈরি করা চার হাজার জুয়ার বিজ্ঞাপনের খোঁজ পেয়েছে, যাতে বোর্ড গেমস, ক্যাসিনো, স্পোর্টস বেটিংয়ের প্রলোভন দেখিয়ে মোটা অঙ্কের অর্থ আয়ের প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। এসব তাদের সার্চ বাংলায় ছিল। ধারণা করা হচ্ছে, ইংরেজিতে সার্চ করলে বাংলাদেশিদের লক্ষ্য করে জুয়ার বিজ্ঞাপনের সংখ্যা আরও বেশি হবে। গবেষণায় বলা হয়, প্রত্যেকটি বিজ্ঞাপনের জন্য সর্বনিম্ন এক ডলার করে নিচ্ছে প্রযুক্তি জায়ান্টটি। গবেষণায় বলা হয়, প্রত্যেকটি বিজ্ঞাপনের জন্য সর্বনিম্ন এক ডলার করে নিচ্ছে প্রযুক্তি জায়ান্টটি। ইমপ্রেশন, বিজ্ঞাপন কৌশল এবং প্লেসমেন্টের মতো কারণগুলোর কারণে এ খরচ কম বেশি হয়। বছরে বাংলাদেশিদের লক্ষ্য করে জুয়ার বিজ্ঞাপনে আনুমানিক ব্যয় পনেরো কোটি টাকা। ডিসমিস ল্যাব বলছে, আইপিএল চলাকালে জুয়ারিরা বেশি স্বয়ংক্রিয় থাকেন। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির কম্পিউটার অ্যান্ড সায়েন্স ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক তৌহিদ ভূঁইয়া সংবাদ মাধ্যমকে বলেন, দেশে অনলাইন জুয়া ভালোভাবে ছড়িয়েছে। এখন গার্মেন্টস শ্রমিক, রিকশা চালকদের মতো নিম্ন আয়ের মানুষদের মধ্যেও এটি দ্রুত ছড়িয়ে পড়ছে। সরকারের কিছু গেটওয়ে থাকলেও এসব বিজ্ঞাপন বন্ধ করা কঠিন। সরকারের কিছু গেটওয়ে থাকলেও এসব বিজ্ঞাপন বন্ধ করা কঠিন, কারণ এসব বিজ্ঞাপন কম্পিউটার ভাইরাসের মতো ছড়িয়ে পড়ে। তাই এগুলো বন্ধে সচেতনতা ছড়িয়ে দিতে হবে। মুস্তাফিজুর রহমান, padma news.